জানেন কি জগন্নাথ দেবের হাত নেই কেন? প্রায় 1000 বছর আগে পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন এক রাতে স্বপ্ন দেখেন দ্বারকার সমুদ্র থেকে এক নিমকাঠ ভেসে আসবে, আর তাতেই গড়া হবে ভগবানের এক বিশেষ রূপ। কাঠ তো পাওয়া গেল, কিন্তু কে গড়বে এই অলৌকিক মূর্তি? ঠিক তখনই এক অচেনা বৃদ্ধ কারিগর হাজির হয়ে বললেন, আমি বানাবো, তবে কেউ আমাকে দেখতে পারবে না যতদিন না কাজ শেষ হয়। দিন পেরোয়, সপ্তাহ কাটে, কোনো শব্দ নেই। রাজা ভাবলেন হয়তো কারিগর মারা গেছেন, আর ধৈর্য হারিয়ে দরজা খুলে দেন। আর তখনই ঘটে অলৌকিক কাণ্ড। তিনটি মূর্তি দাঁড়িয়েছিল, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। কিন্তু মূর্তিগুলোর কোনো হাত পা ছিল না, কারণ কাজ তখনও শেষ হয়নি। ঠিক তখনই এক দীপ্তিময় আলোয় সে বৃদ্ধ অদৃশ্য হয়ে যান। বিশ্বাস করা হয় তিনি ছিলেন বিশ্বকর্মা। রাজা বুঝলেন এই অপূর্ণতাই ভগবানের পরিপূর্ণতা, এই রূপই তার ইচ্ছা। আজও কোটি কোটি মানুষ ভক্তি করেন সেই জগন্নাথ দেবকে, যার নেই হাত, তবুও তিনি জড়িয়ে রাখেন ভক্তের হৃদয়।